আবহমান কাল থেকে আমরা মুসলিম, হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান, পাহাড়ি মিলেমিশে একাকার, আমরা সবাই মিলে বাংলাদেশ।
সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম ও রহমতুল্লাহ। আশা করি সকলেই ভালো আছেন। বাংলাদেশের জনপ্রিয় ইসলামিক বক্তা ডক্টর মিজানুর রহমান আজহারী সাহেব বর্তমানে মাহফিল করছেন বাংলাদেশে। দীর্ঘ ৫ বছর পর তিনি কক্সবাজার, পেকুয়া, যশোর, সিলেট এবং সর্বশেষ লালমনিরহাটে মাহফিল করেছেন। সবকটি মাহফিলই ছিল লক্ষ লক্ষ মানুষের জনসমুদ্র। যশোরের মাহফিলে তার একটি কথাকে কেন্দ্র করে তিনি সমালোচনার মুখে পড়েছেন এবং সিলেটের মাহফিলে তিনি খুব সুন্দরভাবে তার কথার সমালোচনার জবাব দিয়েছেন এবং তিনি এবার বাংলাদেশে বিভাগীয়ভাবে ৮টি মাহফিল করবেন বলে জানিয়েছেন। এবার রংপুর বিভাগের মাহফিল লালমনিরহাটে লক্ষ লক্ষ মানুষের জনসমুদ্র হয়েছিল। এই মাহফিলে ইসলামিক এই বক্তা অংশগ্রহণ করে দেশবাসীর জন্য বলেন, যারা আমাদের ইসলাম নিশ্চিহ্ন করতে চায় তাদের বিরুদ্ধে আমাদের সংগ্রাম, যারা আমাদের ইসলাম ধর্মকে তুচ্ছ তাচ্ছিল্য করে তাদের বিরুদ্ধে আমাদের জিহাদ। ইসলাম ব্রড মাইন্ডের।
আমাদের ইসলামকে নিশ্চিহ্ন করতে চায় তাদের বিরুদ্ধে আমাদের সংগ্রাম। আওয়াজ করে বলতে হবে, ঠিক কিনা?
অমুসলিমরা মানবিক দিক থেকে আমাদের ভাই। মিজানুর রহমান আজহারী বলেন, ইসলামে অমুসলিমদের জানমালের হেফাজত করার বিধান রয়েছে। যার যার ধর্ম সে সে পালন করবে, এই বিধান রয়েছে ইসলামে। হাদিস কোরআন থেকে ব্যাখ্যা দিয়ে তিনি আরও বলেন, আবহমান কাল থেকে আমরা মুসলিম, হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান, পাহাড়ি সহ সবাই মিলে একাকার। আমরা সবাই মিলে বাংলাদেশ।
আবহমান কাল থেকে আমরা মুসলিম, হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান, পাহাড়ি, নৃগোষ্ঠী মিলেমিশে একাকার, আমরা সবাই মিলে বাংলাদেশ। আওয়াজ করে বলেন, ঠিক কিনা?
মুসলিমরা যদি অমুসলিমদের ধন সম্পদ দখল করে তাহলে তারা জাহান্নামে যাবে। এই জন্যই অমুসলিমদের জানমালের নিরাপত্তা দিতে হবে মুসলিম ভাইদের। এবং তিনি আরও বলেন, যে সকল অমুসলিম আমাদের ভূখণ্ড থেকে আমাদেরকে তাড়িয়ে দিতে চায়, যে সকল অমুসলিম আমার ধর্ম নিয়ে তুচ্ছ তাচ্ছিল্য করে তারা আমাদের শত্রু। সাধারণ অমুসলিমরা আমাদের শত্রু নয়। এই যে হিন্দুরা আমার ভাই, বৌদ্ধরা আমার ভাই, খ্রিস্টানরাও আমার ভাই, ইহুদিরাও আমার ভাই, তারা আমার দিনই ভাই নয়, আমার মায়ের পেটের ভাই নয়, তারা আমার মানবিক দিক থেকে ভাই। ও মানুষ, আমিও মানুষ। ইসলাম মানুষকে সম্মান করে। এভাবেই এই জনপ্রিয় স্কলার এবং এই জনপ্রিয় বক্তা ইসলামের সৌন্দর্যকে লালমনির হাটের এই মাহফিলে তুলে ধরেছেন।
অমুসলিম আমাদের ভূখণ্ড থেকে আমাদেরকে তাড়িয়ে দিতে চায়, যে সমস্ত অমুসলিম আমার ধর্ম নিয়ে তুচ্ছ তাচ্ছিল্য করে চিল্লায় বলেন, ঠিক কিনা?
তারা আমাদের শত্রু, সাধারণ অমুসলিমরা আমার শত্রু নয়। এই যে হিন্দুরা থাকে এরা আমার ভাই, বৌদ্ধরা আমার ভাই, খ্রিস্টানরা আমার ভাই, ইহুদিরা আমার ভাই। তারা দিনই ভাই নয়, তারা মায়ের পেটের ভাই নয়, তারা মানবিক দিক থেকে ভাই। ও মানুষ, আমিও মানুষ। ইসলাম মানুষকে সম্মান করে, চিল্লায় বলো ঠিক কিনা?
আজহারী আরও বলেন, বাংলাদেশের ইতিহাসে হিন্দু মুসলিম দাঙ্গা নেই, আমরা সবসময় ভাই ভাই। কিছু দুষ্ট লোক আছে যারা আমাদের মধ্যে দাঙ্গা লাগিয়ে দিতে চায়। মাঝে মধ্যেই পত্রিকায় দেখা যায় তাদের উপাসনালয়ে হামলা চালানো হয়। কোনো মুসলিম এ কাজ করতে পারে না। এগুলো রাজনৈতিক উদ্দেশ্য প্রণোদিত। এই সকল দুর্বৃত্তদের সাথে ওই সকল ঘটনার সাথে ইসলামের কোনো সম্পর্ক নেই। দুর্বৃত্তদের ব্যাপারে সর্বসময় সজাগ ও সোচ্চার থাকতে হবে। দলমত নির্বিশেষে ঐক্যমত হয়ে দুর্বৃত্তদের কালো হাত ভেঙে দিতে এক ঘন্টাও সময় লাগবে না বলে হুঁশিয়ারি দেন এই জনপ্রিয় ইসলামিক বক্তা। লালমনিরহাটের মাহফিলে মিজানুর রহমান আজহারী মা বোনদের জন্য একটি হাদিসের বর্ণনা করেন।
আমার প্রিয় মায়েরা, বোনেরা, আপনাদের জন্য একটা হাদিস বলে শেষ করব। বিশ্বনবী বলেন,
বিশ্বনবী বলেন, ও নারীরা ও রমণীরা, যারা এই চারটি কাজ করবে তাদেরকে জান্নাতে যাওয়ার ৮টি দরজা গ্যারান্টি দেওয়া হবে। ১ নাম্বার, ৫ ওয়াক্ত নামাজ আদায় করতে হবে। ২ নাম্বার, রমজানের রোজা রাখতে হবে। ৩ নাম্বার, যে নারী তার চরিত্রের হেফাজত করবে, তার লজ্জাস্থানের হেফাজত করবে।
যে নারী তার চরিত্রকে হেফাজত করে, তার প্রাইভেট হেফাজত করে, তার লজ্জাস্থান হেফাজত করে।
তিনি আরও বলেন, এই নারীর গর্ভ থেকেই জন্ম নিতে পারে সালাউদ্দিন আইয়ুবীর মতো বীর সেনানী। এই নারীর গর্ভ থেকেই জন্ম নিবে ইমাম আল মাহাদি। এই নারীর গর্ভ থেকেই জন্ম নিবে আবু সাইদের মতো বীর সৈনিক। এই নারীর গর্ভ থেকেই জন্ম নিবে বীর মুগ্ধের মতো মুজাহিদ। আপনি জানেন না কে আসবে আপনার গর্ভ থেকে। সময়টাকে কাজে লাগান, ইসলামকে বুঝেন ও ইসলামিক লেকচারগুলি শুনেন এবং মানেন। আপনি পারেন আপনার ঘরটাকে জান্নাতের টুকরা বানাতে। ৪ নম্বরে বলেন, স্বামীর আনুগত্য করা। এই ব্যাপারে নারীরা অনেক সময় ভুল করে থাকে। প্রত্যেকটা নারীর একজন গার্ডিয়ান লাগে এবং নারীর জন্য তার স্বামী হল সর্বোচ্চ গার্ডিয়ান। এভাবেই ডক্টর মিজানুর রহমান আজহারী ইসলামের সৌন্দর্যকে মাহফিলে ফুটিয়ে তুলেছেন। বন্ধুরা, আজকের ভিডিওটি এ পর্যন্তই। এই ভিডিও সম্পর্কে আপনার কোনো মন্তব্য থাকলে অবশ্যই কমেন্ট বক্সে দিবেন। ভিডিওটি শেষ করার আগে আপনাদের জন্য একটি কথা বলবো, নামাজ বাদ দিও না বন্ধু, এপারের চেয়ে ওপারের জীবন অনেক সুন্দর। আজকের মতো এই পর্যন্তই। দেখা হবে নতুন কোনো এপিসোডে। সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।